আপনার সম্পত্তি, আপনার জমি যদি অন্য কেউ খারিজ করে নেয়, তাহলে ওই সম্পত্তি দখল সহ খারিজটা কিভাবে আপনার নামে বজায় রাখতে পারবেন? আসলে যখন আমাদের নামে খারিজ হয়ে যায় এবং এই খারিজটা বাতিল করে যখন কেউ তাদের নামে খারিজ করে নেয়, তখন ওই সম্পত্তি কিন্তু তারা জোর করে দখলেও নিয়ে নেয়। তখন ওই সম্পত্তি যদি উদ্ধার করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে নিজের নামে আবার খারিজটা বজায় রাখতে হবে। কিন্তু আমরা এই খারিজটা বজায় রাখার জন্য তো আমাদেরকে মিসকেস করতে হবে ওই খারিজের বিরুদ্ধে। মিসকেস করে ওই খারিজের বিরুদ্ধে খারিজ আদেশটা বাতিল করে আমাদের নামে আবার খারিজটা বহাল রাখতে হবে। কিন্তু আমরা এই শর্টকাট ওয়েটা ওয়েটা অবলম্বন না করে আমরা সরাসরি দেওয়ানি আদালতে চলে যাই। এই মিসকেস করে হাইস্ট দুই বছরের মধ্যেই কিন্তু আমাদের নামে খারিজ আদেশটা বহাল রাখা অতি সহজ, যদি আমাদের দলিল এবং কাগজপত্র বৈধতা থাকে, বৈধ থাকে। কিন্তু আমরা এই প্রসিডিওর অবলম্বন না করে আমরা কোন দিকে যাই? আমরা সরাসরি দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মোকদ্দমা দায়ের করে দিই। সেখানে আমরা ঘোষণা চাই যে একছত্র মালিকানা রয়েছে, সত্য রয়েছে আমাদের এই সম্পত্তির উপর। আর ঘোষণা চাই যে যে নামজারি বা খারিজ করা হয়েছে ওই খারিজটা ভুল ভ্রমাত্মক বলে ঘোষণা করা হোক। এই দুইটা ঘোষণাই কিন্তু আমরা চেয়ে থাকি। এবং তারা যে দখল রয়েছে সেটা অবৈধ এটা তো বলা যাবে না, সেক্ষেত্রে দখলটা আপনারা কিন্তু নতুন আইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর এই জন্য আমি বলবো যে দেওয়ানি আদালতে যে আপনারা মামলা করছেন, এই মামলার রায় পাইতে কিন্তু চার পাঁচ বছর, দশ বছর, বারো বছরও লেগে যেতে পারে। এটা কিন্তু ওই কোর্টের উপর নির্ভর করছে, আইনজীবীর উপর কিছুটা নির্ভর করে, তারপরে ওই বিবাদীর উপর কিছুটা নির্ভর করে। সুতরাং এই দেওয়ানি মামলায় না যেয়ে আপনারা যদি মিসকেস দায়ের করেন, আপনাদের যদি জমির সকল কাগজপত্র সঠিক থাকে, তাহলে কিন্তু আপনারা অতি সহজেই দুই থেকে তিন বছরের মধ্যে, হাইস্ট তিন বছর, দুই বছরের ভিতরেই কিন্তু এই মিসকেস অলমোস্ট টাইম শেষ হয়ে যায়। তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনারা অতি সহজেই কিন্তু রায় পেয়ে যাবেন, খারিজটা আপনাদের নামে করে নিতে পারবেন। তখন কিন্তু নতুন আইনের আন্ডারে দখল বুঝে নিতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে দেওয়ানি আদালতে যাওয়াটা কিন্তু অনেকটা ভুল সিদ্ধান্ত। কারণ যখন কোনো বিষয়ে মামলার বাইরে যেয়েও কোনো কিছু সংশোধন করার একটা ওয়ে থাকে, একটা নির্ধারিত পন্থা থাকে। আমার তো সমস্যা হচ্ছে খারিজে, আমার নামের খারিজটা কেউ একজন তার নামে করে নিয়েছে বিধায় আমি জমি হারিয়েছি। এখন এই খারিজটা সংশোধন করতে আমাকে তো দেওয়ানি আদালতে যাওয়ার প্রয়োজনীয়তা নেই, কারণ তারা তো বলেনি যে আমার জমির কাগজপত্র সঠিক না, তারা তো আমার জমিকে চ্যালেঞ্জ করেনি। তারা হয়তো যেখান থেকে খারিজটা বাতিল করে দিয়েছে আমার, সেখানে হয়তো ভুল কোনো ডকুমেন্টস তারা উত্থাপন করেছে, অথবা একতরফাভাবে তাদের নামে খারিজ করে নিয়েছে, আমার খারিজটা বাতিল করে আমাকে একতরফাভাবে কিভাবে করা হয় জানেন? যারা জারিকারক তাদেরকে টাকা দিয়ে বলা হয় যে এমনভাবে জারি করতে যে দেখাবে যে জারি হয়েছে বা তাকে ওই জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আসলে বাস্তবে তারা ওই জায়গায় যায়ই না, তারা বাড়িতেই থাকে, কিন্তু তাদেরকে কোনো সমন দেয় না। আর থার্ড টাইম কি করে বিকল্প জারি করে, এক কিনারায় বিকল্প জারি করে তারা রায় দ্রুত রায়ের ব্যবস্থা করে নেয় একতরফা। এইভাবে কিন্তু দ্রুত খারিজ তারা নিজেদের নামে করে নেয়, টাকা খায় বিভিন্ন জায়গায়। এক্ষেত্রে আপনাকে শুধুমাত্র আপনার বৈধ দলিল এবং কাগজপত্র সাহায্য নিয়ে খারিজটাই যদি আপনি সংশোধন করে নিতে পারেন মিসকেসের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার দেওয়ানি আদালতে দশ বছর বারো বছর ঘুরতে হবে না, দেওয়ানি আদালতে এত টাকা অর্থ পয়সা খরচ করতে হবে না। শুধুমাত্র মিসকেসে আপনার সমস্যা ছিল। আর দখল, সেটা তো নতুন আইনের আন্ডারে এখন দখল পাওয়াটা খুবই সহজ, মাত্র পঁয়তাল্লিশ দিন নব্বই দিনের মধ্যে দখল পাওয়া যায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের বরাবর একটি পিটিশন মামলা দায়ের করার মাধ্যমে। এই খরচটাও কিন্তু অতি সামান্য, শুধুমাত্র একটি পিটিশন, পিটিশন ফর্মটা কিন্তু ওই গ্যাজেটেই দেয়া আছে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, আমার মাধ্যমে জমি জায়গার মামলা পরিচালনা করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।